মুখে রুচি নাই, ভাবি বোন কি রাইন্দা থুয়ে দিছে, ভাল লাগে না, ইনাদা ভাত ভাল লাগে। মুখে রুচি নাই, কি খাই, ভাল লাগে না তরকারি মরকারি।
ওরে কইছি খেতে যাইবার নিকে, খালি বাইতে বইয়া থাকা, উঠতো খেতে জানা। ওই তুই ওখানে ভাত চুদাইতেছ, কুকসি বেড়ে বাজে ভাত দান সুদাস।
মুখে রুচি নাই তো ভাই,
রুচি নাই সুদানি, তোর কোন খেতে যাবার গেছি, তুই ওখানে দান সুদাস নাই। শালার দেখ আমার না, খালি বাইতে বইয়ে বইয়ে খান সুদাও তুমি।
আমি যাইবার চাচ্ছিলাম, খিদা লাগছে, কি করুম, মুখে রুচি নাই,
তুই না অল্প আগে ভাত খেলি, তোর ভাবি খায় ভাত টাত খাই গেল তোর নগে।
মুখে রুচি নাই তো আমার,
রুচি নাই তোমার, রুচি আর থাকবো না, কামচু দিয়ে খামচু দাও নাকবো না, তুমি ঘুরে ঘুরে খামচু দাও। শয়তান জাইন কর, কামচু দিয়ে খান নাকবো না তোমার, তুমি ঘুরে ঘুরে খামচু দাও। গেছো থেকে নাকি?
রুচি নাই মুখে।
রুচি নাই, শালার জ্বালা হয়ে গেছে গা।
হ্যাঁ রে পাই গেদা তোরা আয় খাই নি আমরা।
মুখে রুচি নাই, কেদা গাতলার দিন কোনে যায় খাইয়াও হারি নে, মুখে রুচি তো নাই কে আমার। কাকু তাহলে কি করতেছুন?
খিচুড়ি খাইতেছি।
খিচুড়ি খাইতেছুন? ও
তোমার তো দিস কে
ডিশ এম ভাই আমি নগে রাহি আর কি, এম ভাই মুখে রুচি নাই কে তো এনে আন্নগো বাইতে আইলাম, একটু বহি।
কোনে গেতো চাও
হ্যাঁ আল্লাহ থাক, ডিশ একটু সাইডে থাক।
ব
খিচুড়ি খাইতেছুন?
হগো
একটু গাবর তাহলে কান নিয়ে বাইরেতেছুন?
এনে যে ছোট গেদার নিগে গেদা খানাই কে তাই গেদা খাই ভাই।
ও দেখি একটু খাইয়া দেখি আমি।
হেই তুমি কি করলা?
কে কাকু
হেই তুমি থাও নে
মুখে রুচি নাই তো কাকু, আমি খাইয়া হারি না, একটু খাই।
নাই তো গেদা নিয়ে তুই যাই খিচুড়ি তুমি তাও খিচুড়ি খাবে নি, হওয়া না নাই মেলা নাই তোমার এনে।
মুখে আমার রুচি নাই তো।
হেই তুমি না কাম করো কি?
আহ মুখে রুচি নাই কাকু, একটু খাই।
দেখছো নে পোলাটা খাইবো কি হন রাক্ষস মনে খাইতেছে। হেই এনতে খামিন যাব না আমি।
আমি খাই না তো কাকু, মুখে রুচি নাই।
হেই তোমার বলার খান যাব না, রাক্ষস মনে খাও তুমি।
আয় রে মুখে রুচি নাই। আহ ভালোই স্বাদ নাক লই বেতে খাইয়া, বাচ্চা তো বড় ভাই খাইবারে দিল না আমারে। এই বেতে খিচুড়ি রাঁধছে, খিচুড়ি আহ ভালোই স্বাদ হয়েছে, রুচি নাই, মুখে দরকার চাই না, ফট করে আরো কাসুন খাই। আল্লাহ বাহ ভালোই খাইলাম, স্বাদ না দিয়ে।
ও ভাই আও না, ভাত খাও না।
তুই এনে এনে বাইরে খেয়ে পারবি ওই দাঁড়িয়ে ভাই যে সদর সদর যে রাক্ষসে রাক্ষস ওর জ্বালায় ভাত খান যায়।
ও তেরা মনে ওই মনে দি মনে দি
হ মনে দি ঘরে ঘর তাড়াতাড়ি
না, ও খাওয়া শেষই হইলো
তাড়াতাড়ি খা। ওই যে দাঁড়িয়ে ভাই মনে যাইলে আর একটাও খেয়ে পারবি না।
তো, খাওয়া পড়া আমার তো খাওয়া শেষই হইলো।
তাড়াতাড়ি খা, আর খেয়ে নু কাম দাম গা।
যাই গিয়া হইতে তাও খিচুড়ি খাই আইছি, ভালোই লাগলো আজকে। মুখে রুচি নাই নে, খাইয়াও হারি না, কি করি
তুমি যাই এবার কই কই দাও,
ভাই? তোমরা কি করো?
ভাত খাওয়া রুচি গো।
ও ভাত খাইবার বইছাও?
মনে যাবে না চাও
যাই এন্ডে আইতেছিলাম তোমাকে বাড়ির মেহে ডিশ এটা আমি ভাই নেওকে নিয়ে ঘুরি, মাইসে আমার কত কিছু কয় জানো না।
ডিশ কে তোমার হাতে?
ভাই বই তাহলে একটু।
হ্যাঁ ডিশ না করো তুমি।
তুমি ঘরে যাবার নিচে যাও গা,
না ভাই ঘুরবার আইছি, তোমাকে বাড়ি ফেলে আইছি। কি দেখাও ভাই ভাত?
এই তো যে পান্তা মান্তা খাইবে নিছি দেওয়া নাই যে সবজি খাওয়া নাই আজকে খান যাবো না তোমার।
তাহলে আমার সাইডটা দিবে নাকি ভাত? কে একটু বইয়া ভাই তুমি বললে আল্লাহ রে হাই।
না না তোমার খান যাবো না, খাওয়া নাই তো আজকে, খাওয়া নাই গো।
হ্যাঁ
থাকা তোমার ভাত খাওয়া না।
সাইডটা দেও, আমার মুখে ভাই রুচি নাই তো, খাইয়ারি না আমি।
ভাত তো খাইবার চাইতে ওই দাও সবজি একটু নিয়ে আসলে যে আমি নিয়ে দিছি, আমি অতি খাইয়া সাই দিছি।
ও বউ ভাত আছে তো, সাইডটা ভাত দিলে হবো, আমি পানি দিয়ে খাইলাম, মুখে
এখন খালি এই যে ভাত রয়েছে,
তাহলে ধরো নাও নাও
রুচি নাই ভাই, খাইয়ারি না। দেখ ভাই খারাপ পাও কি খাইলে?
না খাইলে না, না খাইলে না।
না ভাই মুখে রুচি নাই, আমি খাইরি না।
তো খাও খাও
হ্যাঁ
সাইডটা খাই হ্যাঁ ভাই,
খাও।
খাও খাও।
ধরো এটা তুমি নিয়ে আসলে। তোমরা ভাই তরকারি দেখাও, আমার পানি ভালো আছে, বহুত ভালো আমার পানি, আমি পানি দিয়ে খাই আরি ভাই। পানি হইলে না আমার হয়ে জায়গা, আমি পানি দিয়ে
দেখছা কইলে আমি বাইরে বসে না খাইবে নিয়ে দেখাইছে পানি দেয় শুরু করছে।
ভাই মহিষ নাই,
এই যে মহিষ আছে,
দাও আমি মহিষ আর কাঁচা মহিষ আর পেঁয়াজ হলে হয়ে যাবো।
দেখছা কিচ্ছু মানে না,
আরো নেবে মহিষ?
না হবো থাকে, তোমরা খাও। আমার এটা যাবো গা ভাই, মুখে রোজ নাই না, খাই না আমি
শান্তি মতন তো ভাত খান দেবো না কোনদিন। তোর হেন তো করে বারবার ঘরের ভিতরে খা, ঘরের ভিতরে খা।
ভাই।
কেরা জানে আইবো।
তোমরা কি খারাপ পাও?
না না খাও তুমি,
আমার পান্তা বাতলে নাও, আমার ভালো লাগে, খাও খাও
না খারাপ পাব না, খাও খাও।
খাও খাও।
না তুমি খাও আগে, তুমি খেয়ে দাও।
ভাই। ভাত কটা কম হয়ে গেছে আমার, বুঝছাও?
তুমি ইডিও নাও,
খাবে না?
এটিও খাও।
আবার দেও, আমার মুখে রুচি নাই,
আর পুলানের জ্বালায় ভাত খেয়েও শান্তি নাই। আর কোন দিন আমি বাচ্চা দেই না, বুঝছো কি?
আমার মুখে রুচি নাই তো ভাই, বুঝো না কে?
হ্যাঁ আর কোনদিন যদি আহা তার বাদে ঠ্যাং বাইরে ভেঙে গেল তুমি খাওয়ার টাইমে এনে খালি ডিস্টার্ব। আর তাই কোনদিন দেই না, আজকে যা খাবার খাইছাও দাও খেয়ে।
রুচি নাই আমার মুখে ভাই, পাকে লোকে মুখে রুচি নাই, কাউকে মুখ যা।
আল্লাহ, ভালোই লাগলো। আর তো শেষই, আর কি খামু? কোথায় এটা খাই। আল্লাহ, জায়গা ডিশটা নিয়ে বাইতে যাই গেলা। মুখে রুচি নাই, আর কত খামু এবার করে।